এমন রেট হবে?
গাড়ি নিয়ে যাক, সঙ্গে আবার কাস্টমার পয়সা নেবে, সেই পয়সা কাস্টমার ফ্যামিলি নিয়ে কোনো জায়গাটা ট্যুর করে আসবে। এই রেটে জিরো ডাউন পেমেন্ট নাই, হাতে আবার 10,000 টাকা নিয়ে যাবে।
কি বলছেন দাদা, কি বলছেন দাদা?
আর
মানে আসবে ফাঁকা পকেটে টাকা নিয়ে যাবে বাড়ি।
এই রেটে না ভিডিওতে দেখবে সে অ্যাডভান্স করে দেবে 1,90,000 12-র ওয়াগনার,
একদম। কত টাকা দিলে গাড়ি দিতে পারবেন?
মাত্র 20-30 হাজার টাকা নিয়ে আসলে গাড়ি পেয়ে যাবে।
মাত্র 20 থেকে 30 হাজার টাকা নিয়ে আসুন SM কার বাজারে, এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবে।
তা আমি যে রেটে সিগমা ডেল্টা বেচে ডিলাররা, সেই রেটে আমি আলফা দেবো 1,49,000 টাকা, এই ছেড়ে দেবো।
আছে 1,49,000, মানে গেলবারের রেকর্ড এবার ভেঙে দিচ্ছেন, আরো সেল বাড়িয়ে দিচ্ছেন।
গেলবারের রেকর্ড এবার ভেঙে দেবো, আরো সেল বাড়িয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আবারও চলে এসেছি আপনাদের সকলে সুপরিচিতি, সকলে চেনা, সকলে জানা একমাত্র সুনামধন্য প্রতিষ্ঠান SM কার বাজারে। এখানে বিভিন্ন টাইপের কার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো কি কি টাইপের কার আছে, কত দাম হতে চলেছে, সব কিছু ডিটেলসে জানিয়ে দেবো। তো এখানকার যিনি ওনার আছে তার সাথে কথা বলে নেবো। তো চলুন দেখে নেওয়া যাক। কেমন আছেন দাদা?
ভালো আছি, ভালো আছেন?
একদম ভালো। তো আপনার এখানকার লোকেশনটা কি আমার ভিউয়ার্সদের একটু বলুন।
লোকেশন হচ্ছে বেলডাঙ্গা থানার আন্ডারে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বেলডাঙ্গা থানার আন্ডারে আমাদের কারবাজার।
একদম
বহরমপুর থেকে 14 কিলোমিটার আর বেলডাঙ্গা থেকে আসলে 5 কিলোমিটার আমাদের NH 34 এর উপরে,
একদম একদম, মানে ভাবতা রেলগেটের পাশেই।
এবং কাছাকাছি নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ভাবতা, সারগাছি, বেলডাঙ্গা, বহরমপুর।
একদম, মানে ট্রেন বা বাসের লোকেশন নিয়ে কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা নেই। যদি কারোর অসুবিধা হয় আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নিয়ে চলে আসবো।
একদমই তাই। আজকে আপনার কাছে স্টার্টিং প্রাইস কি আছে একটু বলুন।
আজকে আমাদের কাছে ধামাকা প্রাইস আছে, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করে যাওয়ার চেষ্টা করবেন না।
একদম
ধামাকা ধামাকা পুরস্কার আজকে গাড়ি দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
একদমই তাই। তো ভিউয়ার্স, আমরা এক এক গাড়ি দেখার পর্ব সেরে নেব। প্রথমে আমরা ধামাকা কালেকশন i20 Asta নিয়ে হাজির হয়ে গেছি, টপ মডেল গাড়ি। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
এটা 2017-র গাড়ি আছে, রেড বিউটি গাড়ি, i20 Asta আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে।
একদম একদম
অনলি ফর 30,000 কিলোমিটার মতো চলা, 130-32 হাজার চলা।
একদম লেস ড্রিভেন কার।
চারটে টায়ার দেখুন, খুব ঝাঁচকচকে টায়ার আছে। গাড়িটা একবার ঘুরে দেখিয়ে দেন কাস্টমারদের।
একদম একদম
আজকের এটি প্রাইস নেবো আমরা আজকের ডেটে 4,85,000 টাকা।
4,85,000-তে এত সুন্দর কন্ডিশনের গাড়ি দিচ্ছেন।
এত সুন্দর কন্ডিশনের গাড়ি 4,85,000-তে ছেড়ে দেবো।
4,85,000 টাকায় গাড়িটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লোন কত টাকা আসবে গাড়িতে? কত টাকা দিলে আমার কাস্টমাররা?
লোন প্রায় আপনার 4.5 লাখ টাকা মতো লোন চলে আসবে।
4,50,000 টাকা লোন চলে আসছে। তো ভিউয়ার্স 4 লাখ, একদম 17-র গাড়ি, 27 ট্যাক্স, মাত্র 4,50,000 টাকা লোন চলে আসছে।
17 গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে।
মানে আর কি চান আপনারা? আর i20 Asta top মডেল গাড়ি রয়েছে।
i20 Asta model আছে, একদম টপ মডেল।
আর SM কার বাজারের প্রত্যেকটি গাড়ি কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি, একটা গাড়িতে স্ক্র্যাচ নেই, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। তো আমরা এবার পরের গাড়িটি দেখে নেবো। হোয়াইট বিউটি নিয়ে চলেছি আপনাদের সামনে, একদম স্ক্র্যাচলেস কার। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
এটা 2021-এর ভেনু আছে, ভেনু XX optional আছে, সানরুফ আছে গাড়িতে, একদম টপ মডেল, টার্বো ইঞ্জিন আছে, 1 লিটার টার্বো ইঞ্জিন আছে, sunroof, diamond cutting alloy wheel, power steering, power window, back camera, back sensor, LCD, everything features loaded আছে।
একদম সানরুফ আছে, একদম একদম Fully loaded, একদম তাই। আর দাদা ভেনুর যা ডিম্যান্ড, অনেকে স্বপ্ন ভেনু, কিন্তু পয়সার জন্য ভেনু কিনতে পারে না।
কিন্তু আজকে যে দামে দেবো কাস্টমার কিন্তু দৌড়ে চলে এসে কিনে নেবে।
সেটাই আমি চাই আমার ভিউয়ার্সরা। একদম একদম। তো দামটা বলে ফেলুন,
আজকের প্রাইস পড়বে অনলি 8 লক্ষ 20 নয়,
কত টাকা?
7 লক্ষ 90 ছেড়ে দেবো, 7 লাখ 90।
7,90,000। মোটামুটি কত টাকা লোন আসছে এই গাড়িটিতে?
এটা প্রায় 7 লাখ টাকার উপরে লোন চলে আসবে।
মানে 90,000 টাকা দিলে গাড়িটি নিয়ে হয়ে যাবে।
21-এর গাড়ি, 26 ট্যাক্স, একদম অরিজিনাল পেন্টের গাড়ি, অল্প চলা গাড়ি, 23,000 কিলোমিটার চলা গাড়ি, অনলি 7 লক্ষ 90 নেবো না, 7 লক্ষ 85 দেবেন,
একদম একদম। 7,85,000,
7 লক্ষ 80-তে ছেড়ে দেবো।
7,80,000, শুধুমাত্র 80,000 টাকা দিয়ে গাড়ি আপনারা নিজের করে নিতে পারবেন।
ডান। জানুয়ারি মাসের উপলক্ষে
একদম ঝাঁ চকচকে গাড়ি।
26শে জানুয়ারি ও 23শে জানুয়ারির উপলক্ষে মাত্র 7,80,000 টাকা 21-এর ভেনু 1 লিটার টার্বো নিয়ে যান।
একদম। ভিউয়ার্স যারা ভাবছেন যে ভেনু নিব কিন্তু পয়সার জন্য নিতে পারছেন না, তারা তাড়াতাড়ি চলে আসুন SM কার বাজারে। মাত্র 80,000 টাকা ডাউন পেমেন্ট করে এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন। তো আমরা এবার পরের গাড়িটি দেখে নেবো। ভিউয়ার্স এবার আমরা সুপার মিন কন্ডিশনের সেই সুইফট গাড়ি নিয়ে হাজির হয়ে গেছি, রোড কিং। আর আপনারা সকলেই জানেন এই মুহূর্তের কি ডিম্যান্ড রয়েছে এই গাড়ি, তাও আবার লাল রেড কালার। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
সুইফট গাড়ি তো মার্কেটে অ্যাভেলেবল ডিমান্ডেড কার।
একদম
এটা আছে আপনার 2018-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, মাত্র 18 কি 19 হাজার চলা আছে।
একদম less driven.
LCD, back camera, new seat cover, full গাড়ি ডেকোরেশন আছে, একদম গাড়িতে ক্র্যাশলেস গাড়ি, ডুয়েল টোন কালার, পুরো গাড়ি সাজানো ঝাঁচকচকে গাড়ি আছে আপনার।
তো
প্রাইসও ফাটাফাটি প্রাইস দামে দিয়ে দেবো,
বলুন আমার ভিউয়ার্সদের জন্য, আমার ভিউয়ার্সরা অপেক্ষা করে আছে।
মাত্র 4,49,000 টাকায়, 4,49,000 টাকায় সুইফট নিয়ে যান 18,
4,49,000-এ দিচ্ছেন, মানে কথাই হবে না দাম নিয়ে SM কার বাজারে কোনো কথাই হবে না। 4,49,000-এ পেয়েছেন, কত টাকা দিলে গাড়ি দিতে পারবেন?
মাত্র 20-30 হাজার টাকা নিয়ে আসলে গাড়ি পেয়ে যাবেন।
মাত্র 20 থেকে 30 হাজার টাকা নিয়ে আসুন SM কার বাজার। ভিউয়ার্স এবার আমরা দেশি ব্র্যান্ড সে টাটা গাড়ি নিয়ে চলে এসেছি। সেফটির কথাটা আগে ভাবা হয়েছে গাড়িটিতে, তাই না? তো বলুন ডিটেলসটা।
যেটা টাটা টিয়াগোর XZ plus top model গাড়ি আছে, 22-এর গাড়ি আছে, মাত্র 1 বছর গাড়িটির বয়স, 22-এর গাড়ি,
একদম
24-25 হাজার কিলোমিটার মতো চলা আছে।
একদম কম চলা,
ব্লু বিউটি গাড়ি আছে, ডুয়েল টোন ব্লু বিউটি গাড়ি। এই গাড়িটির আজকে সব থেকে ধামাকা প্রাইস, পয়সা নিয়ে আসতে হবে না, পয়সা নিয়ে আসতে হবে না।
একদম ধামাকা, মানে মহা ধামাকা হবে নাকি? জিরো ডাউন পেমেন্টে।
এই রেটে জিরো ডাউন পেমেন্টে নাই, হাতে আবার 10,000 টাকা নিয়ে যাবে।
কি বলছেন দাদা, কি বলছেন দাদা?
আর
মানে আসবে ফাঁকা পকেটে টাকা নিয়ে যাবে বাড়ি,
এই রেটে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কোনো ডিলার গাড়ি দিতে পারবে না।
একদম সারপ্রাইজ রয়েছে।
22-এ টিয়াগো XZ plus কোনো ডিলার যদি এই রেটে, আমি যে রেটে গাড়ি দেবো সেই রেটে যদি দিতে পারে, আমার কাছে গাড়ি নিয়ে আসবে, আমি তার থেকে আরো 30,000 টাকা কমে গাড়ি দিই।
তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন। 1 ইয়ার চলা রয়েছে।
8 লাখ নয়, 6 লাখ নয়, 5.5 লাখ নয়, 5 লাখ নয়, মাত্র 4,85,000 টাকায় গাড়ি দিয়ে দেবো।
কি বলছেন, কি বলছেন, কি বলছেন দাদা? 4,85,000-তে
শুধু আধার কার্ড, ভোটার কার্ড আর প্যান কার্ড নিয়ে আসুন, গাড়ি ছেড়ে দেবো।
একদম 0% ডাউন পেমেন্টের সাথে এই গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন। দেরি কিসের, তাড়াতাড়ি চলে আসুন SM কার বাজারে, কারণ থাকবে না, এইসব গাড়ি বেরিয়ে যাবে। আর সেবার আমরা রুচিসম্মত গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ডাক্তার চয়েস বলুন আর অফিসার চয়েস, সকলের চয়েস ফুল গাড়ি i10। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
এটা আছে 2010-এর i10 sports, sports model আছে i10 এর, আপনার ডুয়েল টোন কালার আছে, উপর ছাদটা ব্ল্যাক, পুরা গাড়িটা গোল্ডেন কালার আছে, একদম ক্র্যাশলেস গাড়ি আছে।
sports, একদম খুব ভালো সুন্দর কালার,
এই গাড়িটা আজকে ধামাকা পুরস্কারে ছেড়ে দেবো,
একদম 10-এর গাড়িতে দাদা দেখে মনে হচ্ছে না, এতটাই মানে চকচক করছে গাড়িটি।
একদম ধামাকা প্রাইজে ছেড়ে দেবো গাড়িটা।
একদমই তাই। তো প্রাইসটা বলে ফেলুন, 10-এর 25 ট্যাক্স।
10-এর গাড়ি 25 ট্যাক্স, অনলি অ্যান্ড অনলি 1,25,000 টাকা গাড়িটা ছেড়ে দেবো।
কি বলছেন দাদা?
1,25,000 টাকায় 10-এর এত সুন্দর একটা ঝা চকচকে গাড়ি নিয়ে যান। চারটে টায়ার একবার দেখিয়ে দেন ঘুরে, কত গুড কন্ডিশনের টায়ার আছে।
একদমই তাই, নতুন কন্ডিশনের টায়ার রয়েছে, মানে যতটা বলবো ততটাই কম। 10-এর গাড়ি 25 ট্যাক্স, মাত্র 1,25,000 টাকায় পেয়েছেন SM কার বাজারে।
আবার এই গাড়িতে তো ফিনান্স হয়ে যেতে পারে।
এটা তো 10-এর গাড়িতে ফিনান্স হবে আপনার কাছে? তার কি চান ভিউয়ার্স, 10-এর গাড়ি তো ফিনান্স হয়ে যাচ্ছে, 1,25,000 টাকা মাত্র প্রাইস আছে, তাও আবার ফিনান্সের সাথে পেয়ে যাচ্ছেন SM কার বাজারে।
রেনল্ট ডাস্টার 2014-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আছে, ডিজেল ভার্সন গাড়ি আছে, 5 সিটার গাড়ি আছে, আপনার বাগবাচ্চা গাড়ি, রোডে অফরোড যারা অফরোডিং যারা করেন তাদের পক্ষে খুব ভালো গাড়ি আছে।
ডিজেল ভার্সন, একদম তাই।
মাত্র এন্ড মাত্র 2,70,000 টাকায় 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স নিয়ে যান।
2 লাখ কত বললেন দাদা?
2,70,000 টাকা, 2,70,000।
2,70,000 দিচ্ছেন। ভাবাই যাচ্ছে না আজকে SM কার বাজার আজকে কি করছে, আমি নিজেই বুঝতে পারছি না, মানে এতটাই মানে আপনাদের জন্য লেস দিয়ে দিয়েছে গাড়িতে। দাদা সত্যি তো দাদা?
আপনারা আসুন, অবশ্যই যেগুলো বলছি সেগুলো অক্ষরে অক্ষরে সত্যি। 2,70,000 টাকায় নিয়ে চলে যান।
তো ভিউয়ার্স আমরা এবার নেক্সট গাড়িটি দেখ, আবারও ধামাকা ভিউয়ার্স, আবারও ধামাকা। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
স্টেপনি ইউজ হয়নি গাড়ির,
স্টেপনি মাটিতে পড়েনি,
23,000 চলা, 20-র গাড়ি, Grand i10 Nios sports, Grand i10 Nios sports, 20-র গাড়ি, স্টেপনি এখনো মাটিতে পড়েনি, 23,000 চলা, Power window, power steering, back camera, back sensor, defogger সব কিছু পেয়ে যাবেন।
defogger সব কিছু আছে।
দাম শুনলে আজকে মাথা ঘুরে যাবে কাস্টমারের।
বলুন বলুন।
অনলি 4,99,000 টাকায় ফুল ফাইন্যান্স হয়ে যাবে, ফুল ফিনান্স হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টে জিরো ক্যাশলেস গাড়ি, জিরো ডাউন পেমেন্টে জিরো ক্যাশলেস গাড়ি পেয়ে যাবেন।
4,99,000 20-র গাড়ি, ফুল ফাইন্যান্স, মানে এটাও জিরো ডাউন পেমেন্টে। একদম একদম ভিউয়ার, একদম মানে অবিশ্বাস্য ব্যাপার আজকে SM car বাজারে।
অনলি অ্যান্ড অনলি 4,99,000 টাকা।
4,99,000 টাকা এই গাড়িটি নিজের করে নিতে পারবেন, এক টাকাও লাগবে না। আপনারা শুধু আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসুন আর এই গাড়িটি আপনারা নিজের করে নিয়ে যান। তো আমরা এবার নেক্সট গাড়িটি দেখে নেবো। ভিউয়ার্স, আমরা এবারে ডক্টর চয়েস কার, সেই ওয়াগনার নিয়ে চলে এসেছি। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
আবার সেই ডক্টর চয়েস কর, আবার ধামাকা পুরস্কারের কার।
আবার ধামাকার ওপর ধামাকা,
12-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স, হোয়াইট কালার গাড়ি আছে, ডুয়েল টোন, ওয়াগনার VXI আছে, 40,000 মতো চলা আছে, চারটে টায়ার ঝা চকচকে আছে, রিমোট আছে, নিউ সিট কভার আছে।
VXI একদম নতুন,
দাম
আবারও দাম ধামাকা, একদম হিলিয়ে দেন।
কাস্টমারকে হিলিয়ে দেবো। যান 1,95,000, 1,90,000।
1,95,000, 1,90,000,
আসুন নিয়ে যান, পাবেন না। ভিডিওতে দেখবে সে অ্যাডভান্স করে দেবে। 1,90,000-এ 12-র ওয়াগনার, 27 সাল পর্যন্ত ট্যাক্স ওয়ালা ওয়াগনার নিয়ে।
একদম তাই। তো ভিউয়ার্স, SM কার বাজারে আজকে মানে পুরো ঝড় চলছে, ঝড়। আমি তো এবার আমরা ইয়েলো বিউটি নিয়ে চলে এসেছি, রেয়ার কালার। দাদা ডিটেলসটা বলে ফেলুন,
ইয়েলো বিউটি রিয়ার কালার, এটা আজকে আপনার ভিউয়ার্সের জন্য
কত টাকা বলবেন?
সত্যি কথা বলতে এটা আজকে লস করে দিয়ে দেবো, আজকে লস করে গাড়িটা দিয়ে দেবো, লস করে দিয়ে দেবো।
লস করে দেবেন? লস তো করলেন, আবারও লস।
6 মাসের ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারেন্টি দেবো।
একদম
আপনার top model Tiago XZ plus, অনলি মনে হয় 30-35 হাজার কিলোমিটার চলা, A to Z feature সব আছে।
একদম, সে তো টায়ার দেখে বোঝা যাচ্ছে অ্যালয় রয়েছে তো, একদম diamond কাটিং অ্যালয় রয়েছে,
টায়ার দেখলে বুঝতে পারবেন, ডায়মন্ড কাটিং এলাই, এলাই না শুধু diamond cutting এলাই হয়ে যাচ্ছে। কপার গোল্ড ইয়েলো কালার গাড়ি, এটা আজকে লস করে দিয়ে দেবো।
একদম লস করে দেবেন। মানে গাড়ি আজকে নিবেই, এমন রেট হবে।
কাস্টমার গাড়ি নিয়ে যাক, গাড়ি নিয়ে যাক, সঙ্গে আবার কাস্টমার পয়সা নিবে, সেই পয়সা কাস্টমার ফ্যামিলি নিয়ে কোনো জায়গাটা ট্যুর করে আসবে,
ও গাড়ি নিতে আসলে পয়সা দিতে হয়, কিন্তু এখানে আপনারা পয়সা দিয়ে দিবেন।
পয়সা দিয়ে দেবো। যা লোন হবে তাতে পয়সা আপনি ব্যাক পাবেন।
তো ভিউয়ার শুনতে পেলেন, SM কার বাজারে আসবেন, পয়সা আপনারাকে দিয়ে দিবে, পয়সা আনতে হবে না, পকেটে পয়সা লাগবে না।
আজকে লস করে গাড়ি দিয়ে দেবো মাত্র 3,55,000 টাকায়, সরি 4,55,000 টাকায় টিয়াগো XZ plus, 21-এর গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স, নতুনে 8.5 লাখ টাকা দাম আছে।
একদমই তাই, 4 লক্ষ, একদমই তাই, মানে ফুল ফান্ডিং লোন হয়ে যাচ্ছে,
50% লেসে আপনি গাড়ি পাচ্ছেন।
একদম তাই।
টিয়াগো XZ plus 21-এর গাড়ি 50% লেস।
50% লেসে আপনি টিয়াগো পেয়ে যাচ্ছেন।
জান আপনার গাড়ি বুক হয়ে গেল। আমার ভিউয়ার্সরা এটার জন্য অপেক্ষা করছিল, তারই হবে।
যে আগে অ্যাডভান্স পাঠাবেন তারই হবে।
তো ভিউয়ার্স দেরি কিসের, অ্যাডভান্সটা করে দেন, কিন্তু অ্যাডভান্স আবার ফেরত পেয়ে যাবেন।
আবার দামটা বলে দিই, 4,55,000 টাকায় 50% লেসে, নিউ যা দাম তার থেকে 50% লেসে ক্র্যাশলেস গাড়ি আপনাকে দিয়ে দিচ্ছি SM car Bazar, full funding.
একদম full funding loan,
কারণ আমার কাছে টিয়াগো 5টি টিয়াগো আছে, আমি এটাকে ছেড়ে দিতে চাই।
একদম দেখলাম, একদমই তাই। তো ভিউয়ার্স দেরি কিসের, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেন। আবারও রেড বিউটি, আবারও রেড বিউটি, আবার মোস্ট ডিমান্ডেড কার সেই সুইফট নিয়ে চলে এসেছি 2010-এর। এটাও ধামাকা প্রাইস হবে, তাই তো দাদা?
বললাম না আমার কাছে 20টা গাড়ি অন the way আসছে, তার জন্য আমি পুরো স্টক খালি করে দেবো।
একদম একদম
যে রেটে গাড়ি দেবো পুরো ওয়েস্ট বেঙ্গলে কোনো ডিলার এরকম রেটে গাড়ি দেবে না। 10-এর Swift VXI LCD touch screen LCD new লাগানো আছে।
অ্যান্ড্রয়েড
সামনেকার টায়ার দুটো, পেছনকার টায়ার দুটো, টায়ারের অ্যালয় হুইল দেখে নেন, diamond cutting alloy wheel extra fitted, LCD extra fitted আছে, back camera, music system, new seat cover, গোটা গাড়ি সুন্দর সাজানো গুছানো গাড়ি।
একদম।
10-এর গাড়ি VXI plus Swift, মাত্র কত টাকা পুরস্কার দেবেন প্রাইস যেমন?
কত বলুন, আমার ভিউয়ার্সরা বসে আছে আর কান খাড়া করে আছে।
হ্যাঁ, 1,49,000 টাকায়।
1,49,000-এ 10-এর 25 দিচ্ছেন,
10-এর 25 সুইফট 1,49,000 টাকায়।
ভাবাই যাচ্ছে না দাদা। ডিজেল না পেট্রোল দাদা?
এটা পেট্রোল আছে, পেট্রোল গাড়ি, লো মেনটেন কার এবং গুড কন্ডিশন কার, 1,49,000 টাকায় নিয়ে যান।
পেট্রোল গাড়ি, মানে লো মেনটেন কার। একদম একদম 1,49,000 টাকায় পেয়ে যাচ্ছেন SM কার বাজারে। SM কার বাজারে শুধু লালে লাল, চারিদিকে লাল। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
22-এর Celerio XZ plus, push button start, push button স্টার্টের সাথে অ্যালয় হুইলের সাথে 22-এর Celerio XZ plus.
Alloy wheel,
সব থেকে বড় খাস বাত হচ্ছে life time tax paid, life time tax paid, 7,000 kilometre চলা, অনলি ফর স্টেপনি আনইউজড।
life time unused, নতুন তো, মানে showroom condition car.
গাড়ি দেখলেই বুঝতে পারবেন, bumper To bumper original পেন্টের গাড়ি আছে। এর প্রাইস কত দেবেন জানেন আজকে?
কত টাকা বলুন, আমার ভিউয়ার্সরা লুটে নেবে।
8.5 লাখ টাকার গাড়ি মাত্র 5,30,000 টাকা।
5,30,000, মানে বাড়িতে নিয়ে গেলে হবে, নতুন গাড়ি নিয়ে এসছে তো, মানে 3 লাখ টাকা সেভ হয়ে যাচ্ছে, তারও বেশি।
নতুন নাম্বার প্লেট খুলে দেবো, নতুন গাড়ি নিয়ে যাচ্ছে। নাম্বার প্লেট খুলে বেলুন লাগিয়ে দেবো, নতুন গাড়ি, 3 লাখের উপরে সেভ হয়ে যাচ্ছে।
একদমই তাই, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে মানে মানে
লাইফ টাইম ট্যাক্স পেড গাড়ি পেয়ে যাচ্ছেন। 8.5 লাখ টাকার উপরে দাম আছে সেলেরিও, লাইফ টাইম ট্যাক্স 8 লাখ 70 মতো দাম আছে পুশ বাটন স্টার্টের সাথে।
একদম
আপনি কত টাকায় পাচ্ছেন? 5,30,000 টাকায়।
একদম 3 লাখ টাকা মোটামুটি সেভ হয়ে যাচ্ছে।
এক বছরে 3 লাখের 3.5 লাখ টাকা সেভ।
তো যারা ভাবছেন নতুন গাড়ি কিনবো অবশ্যই যান, কিন্তু তার আগে SM কার বাজারে এসে গাড়িটি ভেরিফাই করুন, দেখুন কি কোয়ালিটি রয়েছে, কি গাড়ি আছে বলুন।
Alto K10, এটা আমি নিজে এনেছি এক মাস্টার মশাইয়ের বাড়ি থেকে, কৃষ্ণনগর থেকে চালিয়ে। একদম গুড কন্ডিশনের গাড়ি আছে, ওয়েল মেনটেন গাড়ি আছে। মাস্টার মশাই হাই স্কুলের চাকরি করেন এবং প্রতি বছর মারুতি সুজুকি সেন্টারে যে সার্ভিসিং করা আছে তারও পুরো পেপার দেওয়া আছে।
একদম
একদম ওয়েল কন্ডিশনের অরিজিনাল পেন্টের গাড়ি, 2016-র গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স, মাত্র 2,00,000 40,000 টাকায়।
2,40,000,
2,40,000 Alto কেটেন দেবো।
মানে গাড়িটা এখন চলেই,
Alto না, Alto আপনি Alto নিতে গেলে, 16-র গাড়ি নিতে গেলে 2,40,000 লাগবে, আর আমি 16-র 2,40,000-এ Alto কেটেন দিয়ে দেবো।
টায়ারে তো এখন সুতোই ছিঁড়েনি দাদা, যা অবস্থা দেখছি, একদম নতুন, একদম
ব্র্যান্ড নিউ টায়ার, সামনেকার টায়ার দুটো ব্র্যান্ড নিউ, পেছনকার টায়ার দুটো 70%, সামনের টায়ার দুটো ব্র্যান্ড নিউ আছে।
একদম নতুন কন্ডিশনের কার পেয়ে যাচ্ছেন। একটা মাস্টার মশাইয়ের গাড়ি মানে কি হতে পারে আপনারা বুঝতেই পারছেন। তো আমরা এবার পরের গাড়িটি দেখ, আবারও মোস্ট ডিমান্ডেড কার, সেই স্যালারি নিয়ে চলে এসেছি আমাদের সামনে। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
আবার চ্যালেঞ্জিং প্রাইস, 17-র VXI plus Celerio যদি কেউ 2 লাখের 3 লাখের নিচে দিতে পারে,
আবারও চ্যালেঞ্জিং, কি বলছেন দাদা?
17-র সেলেরিও VXI model Celerio গাড়ি, 17-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, যদি কেউ 3 লাখের নিচে দিতে পারে আমার কাছে আসবেন।
একদম
17-র গাড়ি 27 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট হয়ে আছে, Celerio silver colour, dual tone colour, মাত্র এন্ড মাত্র 2,99,000 টাকা।
2,99,000,
শুধু 26শে জানুয়ারি 23শে জানুয়ারির উপলক্ষে, প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে ধামাকা পুরস্কার আমি গাড়ি ছেড়ে দেবো।
এতটাই ধামাকা আজকে অফার দিচ্ছেন, একদম ভাবাই যাচ্ছে না আজকে।
এই অফারগুলি অনলি ফর 26শে জানুয়ারি পর্যন্ত,
26শে জানুয়ারির আগে করতে হবে বুক, তারপরে কি দামগুলো আবার বেড়ে যাবে?
26শে জানুয়ারি আগে বুক করতে, তারপর দাম বেড়ে যাবে।
তো ভিউয়ার্স অফারটি আপনারা গ্রহণ করে নেন, কারণ 26শে জানুয়ারির পরে আবার সেই আগেকার প্রাইসে হয়ে যাবে। তো আপনারা
কারণ প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে এর আগের বারও ধামাকা গাড়ি সেল দিয়েছিলাম, 28খানা গাড়ি বেচেছিলাম লাস্ট 15 দিনে আগের বছর। এবছর আমাদের টার্গেট তার বেশি বেচার, অবশ্যই তার বেশি হবে। আমরা দেশের উপলক্ষে, দেশের প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে আমরা ধামাকা পুরস্কারে গাড়ি ছাড়বো।
সীমিত মার্জিন রেখে গাড়ি দেওয়া হচ্ছে।
সীমিত মার্জিন, কোনোটা আসল আসলে গাড়ি ছাড়ছি, কারণ আমার এখনো 20-25টা গাড়ি অন the way আছে।
আসলে একদমই ভিউয়ার্স তাই, মানে সোহেল ভাই আরো কিছু গাড়ি বুক করেছে, তো মানে মার্জিন লেস, মানে কি একদম অল্প লাভে ছেড়ে দিচ্ছে, এমনকি কোনো কোটা গাড়িতে লাভও করছেন না। তা আবারও ধামাকা তো, তাই তো?
আবারও ধামাকা, 17-র Alto কেটেন, 17-র VXI, 17-র Alto কেটেন, মাত্র দাম নেবো 17 যেমন লেগে আছে 2,70,000 টাকা, 2,70,000, 27 ট্যাক্স।
বলুন বলুন কি গাড়ি আছে? 17-র 2,70,000, 27 ট্যাক্স, আবারও ধামাকা দিয়ে দিলেন।
আবারও ধামাকা পুরস্কারে গাড়ি দিলাম, বললাম তো 26শে জানুয়ারির আমার যতগুলো গাড়ি সবই ধামাকা।
হোয়াইট বিউটি, দাদা ডিটেলসটা বলে ফেলুন কি গাড়ি আছে?
আবারও টিয়াগো, বললাম না আমার কাছে 5 থেকে 6টা টিয়াগো আছে, দুটো টিয়াগো অ্যাডভান্স করা আছে, আসবে দিন 15-র মধ্যে, তার জন্য টিয়াগো ছেড়ে দিচ্ছি।
টাটা টিয়াগো,
20-র টিয়াগো XM model, কিন্তু টাচ স্ক্রিন ব্যাক ক্যামেরা লাগানো আছে, হোয়াইট বিউটি গাড়ি আছে, 20-র টিয়াগো, এটারও ধামাকা পুরস্কার আছে, ধামাকা।
20-র টিয়াগো, একদম এটারও ধামাকা, ধামাকার ওপর মহা ধামাকা হয়ে যাচ্ছে তো।
20-র টিয়াগো 25 সাল পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন মাত্র এন্ড মাত্র 3,49,000 টাকায়।
3,49,000 টাকায়,
হ্যাঁ, 3,49,000 টাকায় আপনি 3 লাখ টাকায় Alto পাবেন 20-র।
একদমই তাই।
আপনি মার্কেট খুঁজুন, 3 লাখ টাকায় Alto ছাড়া পাবেন না। 20-র কুইড গাড়ি কিনতে গেলে আপনি 3 লাখ টাকা নিচে পাবেন না, আর আমি 3 লাখ টাকায় আপনাকে 3,49,000 টাকা আপনাকে আমি 20-র টিয়াগো গাড়ি দিয়ে দেবো।
বাজারের most demanded car road king Baleno blue বিউটির সাথে, দাদা ডিটেলসটা বলে ফেলুন।
2000 17-র ব্যালেনো আলফা মডেল আছে, প্রজেক্টর হেডলাইট, অ্যালয় হুইল, একদম ব্লু বিউটি গাড়ি আছে, নিউ সিট কভার লাগানো আছে, একদম ক্র্যাশলেস ওয়েল মেনটেনেড গাড়ি পাবেন এবং তার সঙ্গে 6 মাসের ইঞ্জিন গিয়ারবক্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আলফা, একদম। তো দাদা একটা কথা আমি বলবো আপনাদের, আমি আপনাকে একটা কথা বলবো, এই গাড়ির অনেকের মানে স্বপ্ন আছে যে ব্যালেনো নেবো, কিন্তু টাকার জন্য নিতে পারে না, অনেক হাই রেট।
2017-র আলফা টপ মডেল ব্যালেনো ক টাকায় দেবো জানেন? এটা দুদিন হলো আমাদের আশা।
তো আপনিও এটা
আমি যে রেটে দেবো, আমি বললাম তো গোটা কলকাতা ঘুরলে সে রেটে পাবেন না,
একদমই তাই, তো আপনিও সেই ধামাকাইটাই দেন যেন স্বপ্নটা পূরণ হয়। অনেকের ইচ্ছা যে আমাকেও কমেন্ট করে ব্যালেনো আছে দাদা, তো তাদের উদ্দেশ্য নিয়ে আমি বলছি রিকোয়েস্ট, এমন প্রাইসে দিবেন গাড়িটি যেন তারা তার
ধামাকাই দেবো। ডিলাররা যে রেটে ডেল্টা মডেল বেচে সেই রেটে আমি আলফা দেবো।
আলফা দেবেন। তো বলুন রেটটা
ডিলাররা যে রেটে ডেল্টা মডেল বেচে, ডেল্টা হচ্ছে ব্যালেনোর 3 নম্বর মডেল, ফার্স্ট মডেল হচ্ছে আলফা, সেকেন্ড মডেল হচ্ছে জেটা, থার্ড মডেল হচ্ছে ডেল্টা, ফোর্থ মডেল হচ্ছে সিগমা। তা আমি যে রেটে সিগমা ডেল্টা বেচে ডিলাররা, সেই রেটে আমি আলফা দেবো। চ্যালেঞ্জিং প্রাইস, এবং বুক ফুলিয়ে বলছি আলফা দেবো সেই রেটে।
চ্যালেঞ্জিং একদম। তো বলুন তাড়াতাড়ি বলুন দামটা। 17 27,
17-র আলফা ব্যালেনো, 17-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স। গাড়িটা একবার ঘুরে দেখাবেন গাড়িটা কি কন্ডিশনে আছে।
একদম
মাত্র 4,70,000 টাকায়।
4,70,000-এ 17 27 দিচ্ছেন, ভাবাই যাচ্ছে না।
4,70,000 ডিলাররা কিনতে পায় না, আর আমি সেই রেটে গাড়ি ছেড়ে দেবো।
একদমই তাই,
4,70,000 আলফা গাড়ি।
শুধুমাত্র 26শে জানুয়ারি উপলক্ষে।
আপনি গোটা পশ্চিমবাংলার সমস্ত কারবাজারে ঘুরুন আর আমার গাড়িটা একবার দেখে দেবেন, দিয়ে ঘুরে আসবেন। যদি এই রেটে কোনো ডিলার দিতে পারে, আমি আরো 20,000 টাকা কমে ছেড়ে দেবো।
একদমই তাই, আজকে মহা ধামাকা অফার নিয়ে চলে এসেছে সোহেল ভাই SM কারবারের তরফ থেকে। তো আপনারা অফারটা তাড়াতাড়ি লুটাপুটি করে নেন, নাহলে পাবেন না, কারণ 26শে জানুয়ারি পর্যন্তই সীমিত রয়েছে।
2023-এর লাস্টের ট্রাইবার RXT, only 2000 kilometre চলা, এখনো সিটের প্লাস্টিক তোলা হয়নি, স্টেপনি আনইউজড, অনলি গাড়িটার বয়স হচ্ছে মাত্র 4 মাস। 4 মাসের ট্রাইবার পেয়ে যাচ্ছেন RXT মডেলের ব্লু বিউটি গাড়ি। টায়ারটা দেখুন, গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখুন, LCD, airbag, back camera, back sensor, কি নেই গাড়িতে। এখনো দেখুন পেছনের সিটে এখনো প্লাস্টিক পর্যন্ত উঠেনি। অনলি 2000 কিলোমিটার চলা গাড়ি, রেড বিউটি গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, 1000 সিসি গাড়ি আছে, ট্রাইবার RXT model আছে, পুরো গাড়ি সাজানো গুছানো আছে, আপনি দেখতে পাচ্ছেন। দাম একদম রিজনেবল প্রাইস, শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। অনলি 6,40,000 টাকা, 6,30,000 টাকায় ট্রাইবারটা দিয়ে দেবো। আসুন নিয়ে যান। 4 মাসের ট্রাইবার নতুন 9 লাখ টাকা দাম, আপনি 6,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। 70% দামে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন।
হোয়াইট বিউটি আরেকটি গাড়ি collection, white beauty Grand i10 Nios, 2019-এর লাস্টের গাড়ি, অনলি 30,000 কিলোমিটার চলা, অটোমেটিক গাড়ি আছে, স্পোর্টস মডেল আছে। দাম হট কালেকশন, হট দাম, চ্যালেঞ্জিং প্রাইস, অনলি দাম পাবেন মাত্র 4,35,000 টাকা। আর এই টাকাতে 4,60,000 টাকা ফিনান্স হবে, বাদবাকি টাকা আপনার। যে টাকার গাড়ি 4,35,000, 4,60,000, 4,70,000 ফিনান্স হবে। এবার গাড়িটাকে আপনাকে প্রদর্শন করানো হোক, দেখে নেন। গোটা ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় এই রেটে আপনি গাড়ি পাবেন না। 19-এর সেপ্টেম্বর কি অক্টোবরের গাড়ি আছে, Grand i10 Nios sports model, automatic variant, only 31,547 kilometre চলা। গাড়িটা একবার চারিদিকে দেখে নেন, টায়ারের বিটটা একবার দেখে নেন কিরকম টায়ারের বিট আছে। গাড়িটা আপনাদেরকে দেখানো হচ্ছে অনলি 4,35,000 টাকা, 4,80,000 টাকা মতো ফিনান্স হবে, বাদ বাকি টাকা আপনাদের। এক্ষুনি যোগাযোগ করুন, এক্ষুনি SM car Bazar visit করুন, গুড কন্ডিশন গাড়ি নিতে হলে।
ভিউয়ার্স, আমরা আর একখানি বাঘের বাচ্চা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দাদা ডিটেলসটা বলে ফেলুন।
2020-র XUV 300 একদম টপ মডেল, W8 optional, সানরুফের সাথে। আবার ধামাকা পুরস্কার, আবার ধামাকা।
সানরুফ রয়েছে, একদম ধামাকা, ধামাকার উপর ধামাকা আজকে তো
সমস্ত ডিলারের পেজে যাক, সমস্ত ডিলারের কাছে গাড়ি দেখুক, মাত্র 23,000 চলা, on record, diamond cutting alloy wheel, sunroof, LCD, back camera, back sensor, air bag, 10টা এয়ার ব্যাগ আছে গাড়িতে, 10টা air bag, bumper to bumper original পেন্টের গাড়ি, মাত্র 8,90,000 টাকা, 8,90,000 টাকা।
একদম একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 10টা ইয়ার ব্যাগ, 8,90,000। কত সালের গাড়িটা আরেকবার বলুন, কত সালের?
কুড়ির গাড়ি, নতুনের 14.5 লাখ টাকা দাম আছে, সেই গাড়ি আপনি 9 লাখের নিচে পেয়ে যাবেন।
20-র গাড়ি।
মাত্র 2 বছর যার বয়স, 23,000 চলা গাড়ি, 5.5 লক্ষ টাকা কমে, 5.5 থেকে 6 লক্ষ টাকা কমে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন।
ভাবাই যায় না, ভাবাই যায় না, অবিশ্বাস্য ব্যাপার আজকে, অবিশ্বাস্য ব্যাপার,
60% দামে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন, 60%।
একদমই তাই, মানে ভাবাই যাচ্ছে না আজকে আপনি এতটাই মানে ছাড় দিলেন আমার ভিউয়ার্সদের জন্য
অন্য অন্য ডিলারদের কাছে যান, 10 লক্ষ টাকা দাম আছে, আমি 9 লক্ষ নিচে দিয়ে দিলাম, জান 9 লক্ষ নিচে দাম দিয়ে দিলাম।
একদম। তো ভিউয়ার্স, আপনারা যে গাড়িগুলি দেখলেন তাড়াতাড়ি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বুক করে নেবেন, কারণ আমি আবারও বলবো অফারটি সীমিত সময়ের জন্য 26শে জানুয়ারি একদম
প্রজাতন্ত্র দিবস পর্যন্ত অফারটি আমাদের আছে, আপনারা আসলে পাবেন এই অফারে গাড়ি। আর যদি প্রজাতন্ত্র দিবসের পরে আসেন তাহলে কিন্তু এই অফারগুলো আর থাকবে না, ক্লোজ হয়ে যাবে।
আর থাকবে না।
তো আমি একটাই কথা বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারে,
যে রেটে আমি গাড়ি দিলাম সেই রেটে কিন্তু আপনাদের আগে ডিলাররাই চলে আসবে গাড়ি নেওয়ার জন্য। অতএব আপনারা তাড়াতাড়ি আসুন এবং গাড়িগুলো বুক করুন, নাহলে ডিলাররা এসে নিয়ে চলে যাবে।
একদমই তাই ভিউয়ার্স, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বুক করে নেবেন, ফোনপে নাম্বারে বুক করে নেবেন, অসুবিধা নেই। যদি এসে দেখেন গাড়ি পছন্দ হলো না, সেটাও রিটার্ন পেয়ে যাবেন, সেটা একটা টাইমের ব্যাপার থাকবে, তাই তো সোহেল ভাই?
অবশ্যই অবশ্যই।
তো আবার দেখা হবে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন।
যদি কারোর লোন না হয়, যদি কারোর বাড়িতে অসুবিধা হয়, আমরা সেক্ষেত্রে অ্যাডভান্স রিটার্ন।
একদমই তাই।